বিসমিল্লাহ।
হ্যাঁ লয়। এটা মানে এটা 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 চ্যানেল বলবেন পিছে শেফ।
আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি অনেক দিন পর। তো সেদিন বলতে রিসেন্টলি আমরা সবাই মিলে মানে আমাদের বিল্ডিংয়ে সবাই মিলে আমরা একটা হচ্ছে বারবিকিউ পার্টির আয়োজন করি, যেটা হচ্ছে সব বাচ্চা কাচ্চারা মানে আমরা ছেলে মেয়েরা মিলে। তো এটার জন্য হচ্ছে প্রথমেই মানে চিকেনটা মেরিনেট করা লাগবে, সব কিছু বাজার বা যত কিছুই আছে টাকা উঠানো, সবাই মিলে চাঁদা দেওয়া সব কিছুই হচ্ছে ছেলেরা ম্যানেজ করে দিছে, অ্যারেঞ্জ করছে সব কিছু। এরপর হচ্ছে বাজার করে আনার পর আম্মু এবং আন্টিরা হচ্ছে ওনারা আমাদেরকে হেল্প করতেছিল। তো দেখা যাচ্ছে সব কিছু ওনারা মেরিনেট করে দিচ্ছিলো। এখানে আমাদের প্রায় বাইশ কেজির মতো মুরগি ছিল। তো এটার জন্য হচ্ছে দুইটা টক দই ইউজ করা হয়েছে। এরপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা সবগুলো পরিমাণ মতো তারা দিয়ে দিছে আন্দাজে। আমি তো আসলে পরিমাণটা জানি না, এই জন্য আমি বলতেও পারতেছি না। সাথে এখানে প্রায় বারো প্যাকেটের মতো বারবিকিউ মশলা দেওয়া হয়েছে, একটা বারবিকিউ সস দেওয়া হয়েছে, পুরা এরকম বড় একটা হচ্ছে টমেটো সসের হাফের মতোই দেওয়া হয়েছে মেরিনেট করার সময়। তারপর এখানে আচার ইউজ করা হয়েছে, আচারটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। সাথে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে কি বলে লেবুর রস দেওয়া হয়, লেবুর রসটা দেওয়া হয়েছে। আচারটা মাস্ট দিতে হয়, আচার দিলে খুব সুন্দর ফ্লেভার হয় কিন্তু। তারপরে যে সরিষার তেল দিচ্ছে এক আন্টি একসাথে, আবার কেউ হচ্ছে লেবু দিচ্ছে। মানে সবাই মিলে এত মজা করে এই জিনিসটা মেরিনেট করছে আন্টিরা সব এত মানে ওনারাও খুব ফুরফুরে মেজাজে ছিল ওই দিন। তো এরপর হচ্ছে এখানে লেবুর রস দিচ্ছে, আর ওই যে মাঝখানে বললাম চিনি দিয়ে দিল একটু, তারপর লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, সব কিছু দিয়ে ভালো করে এখন এটা মশলাটা মিক্স করে নিচ্ছে। এবং সেদিন দুপুরবেলা হচ্ছে আম্মুরা সবাই মিলে হচ্ছে খিচুড়ি পার্টি করছে, তারপর সন্ধ্যায় তো আমাদের এই পার্টি ছিল। মানে ওই দিন পুরো একটা দিন আমাদের জন্য খুব মজাদার একটা দিন ছিল আর কি, আলহামদুলিল্লাহ। এরপর এই যে সব মশলা মাখানোর পর এখন এখানে আরও দুই তিনজন মিলে সবগুলো চিকেন মেরিনেট করছে। ওই যে বললাম এখানে প্রায় তেইশ বাইশ তেইশ কেজির মতো চিকেন ছিল আর কি, দেড় কেজি করে মুরগিগুলো ছিল, মোটামুটি বিশটার মতোই মুরগি ছিল। তো এগুলোকে সুন্দর মতো সব মেরিনেট করে রাখছে সকালবেলায়। এগুলো হচ্ছে সন্ধ্যার পর থেকে বারবিকিউ করা হবে, যার কারণে একটু সময় নিয়েই হচ্ছে মেরিনেট করে রাখছে আর কি। তো সবগুলো সুন্দর মতো মেরিনেট করে একটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। বিকেলবেলা আমরা সবাই হচ্ছে ছাদে চলে আসছি, যে যার মতো ছবি তোলার জন্য, ফ্যামিলি পিকচার, ফ্রেন্ড মানে ফ্রেন্ডসদের পিকচার সব কিছুই আর কি। এরপরে যে আমাদের যত ছোট ভাই, সবগুলোই আবার ছোটো, এই জন্য সবগুলোকে ছোট ভাই বলতেছি, ওরা হচ্ছে সব অ্যারেঞ্জ করছে। ওরা এত সুন্দর করে যে সব অ্যারেঞ্জ করছে, মানে দেখে আমি অবাক হয়ে গেছি। আর এপাশে আমাদের একটা আন্টি, চারতলার আন্টি, উনি এত সুন্দর পোজ দিয়ে ছবি তুলে মাশাআল্লাহ। উনি ওনার ছেলের বউ মেয়ে সবার সাথে কি যে ফান করে, আমাদের সবার সাথেই ফান করে আর কি। তো এরপরে এই যে সব ভাইগুলো হচ্ছে নিয়ে আসছে, যত কিছু আছে বারবিকিউ সেট, চিকেন, যত কিছু লাগে ওরা খুব সুন্দর করে অ্যারেঞ্জ করছে মাশাআল্লাহ।
আর এরপরে যে কয়লা জ্বালানো শুরু হয়ে গেছে মাগরিবের আগে দিয়েই। তো এরপরে যে সুন্দর মতো হচ্ছে সবাই চলে আসছে, বেলুন ফুলাচ্ছে বাচ্চারা, বাচ্চারা বলতে বড়রা ফুলাচ্ছে, বাচ্চারা খেলবে আর কি। আর যে যার মতো ছবি তুলতেছিল। এই পাশে এই যে ছেলেরা সবাই কাজে ব্যস্ত, ওই দিন সারাটা দিন ছেলেগুলো কাজ করছে। আসলে ওই দিন না, এর আগে মোটামুটি দুই তিন দিনই ওরা এই বারবিকিউর কাজকর্ম নিয়ে হচ্ছে খুবই বিজি ছিল। দেখা যায় সবার কাছ থেকে টাকাগুলো তুলা, বাজার টাজারের লিস্ট করা, সব কিছু মিলায়। তো এরপরে এই যে চিকেনগুলো নিয়ে আসা হয়েছে, আর যেহেতু অনেক পরিমাণে চিকেন ছিল, প্রায় পঞ্চাশ পিসের মতো মানে বারবিকিউ করা লাগবে, এজন্য মোটামুটি মাগরিবের পরপরই ওরা হচ্ছে রেডি করে ফেলছে, মানে দিয়ে দিছে বারবিকিউ সেটে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এক একজনের মজা নেওয়া এগুলো নিয়ে মানে আমাদের দেখতে এত ভালো লাগতেছিল এদের কাজকর্ম, যে আর বারবার বলতেছিল আপু আপনাদের কিচ্ছু করা লাগবে না, আপনারা শুধু বসে বসে থাকেন, ছবি তুলেন, এনজয় করেন, আমরা সব কিছু করবো। এবং আসলে কিচ্ছু করা লাগে নাই আমাদের, মেইনেরটা শুধু আম্মুরা করে দিছে, এপাশে হচ্ছে ওরাই এগুলা সুন্দর মতো বারবিকিউ করতেছে, আমরা তো যে যার মতো মজা করতেছি। তো এই যে সুন্দর মতো সবগুলো হচ্ছে এরকম শিকে শিকে ভরে বারবিকিউ সেটে দেওয়া হয়ে গেছে। ফার্স্ট সেটটা আমাদের রেডি হয়ে গেছে। এপাশে হচ্ছে বারবিকিউ যে অয়েলটা দিয়ে ব্রাশ করা হবে সেটার জন্য এখানে মাস্টার্ড অয়েল, দেন একটু আচার, একটু বারবিকিউ সস দিয়ে একটা মিক্স, মানে একটা মিক্সার রেডি করে নিছে। এটাকে এখন উপরে একটু একটু করে ব্রাশ করে দিবে আর কি। আর দেখেন কি সুন্দর ওয়েদার। এ পাশে যে আমাদের মুসা পিচ্চি চলে আসছে, বাবুটার নাম মুসা, মাশাআল্লাহ এত কিউট আর এত দুষ্টামি করে, পুরো Building মাথায় রাখে ও একা একা, মানে পুরা Building এসে এদিক ওদিক প্রত্যেকটা বাসায় যায়, প্রতিটা বাসায় সে চিনে, সবাইকে চিনে মাশাআল্লাহ। তো এরপরে এই যে সুন্দর মতো ওরা ওদের কাজ নিয়ে খুবই বিজি, দেখাচ্ছিল যে আমরা দেখো কত কাজ করতেছি, আর আসলেই ওরা অনেক কাজ করতেছিল। এবং এখানে প্রত্যেকটা ছেলে এত বেশি আন্তরিক, মানে অ্যাজ আমি ওদের বড় মানে বড় বোন হিসেবে আমার কাছে ওদেরকে খুবই ভালো লাগছে প্রত্যেকটাকেই। আর এই পাশে দেখেন আকাশটা কি সুন্দর হয়েছিল, মানে এত ভাল লাগতেছিল ওয়েদার, আকাশটা সুন্দর, একটু বাতাস ছিল। এপাশে এক সেট হচ্ছে হয়ে যাচ্ছে, এটা দেখতেছি বারবিকিউর ফ্লেভারে পুরা ছাদ মোমো করতেছিল, মানে ক্ষুধা নিয়ে গেছি এমনি, আর এক একটা যখন হচ্ছিল তখন আরও বেশি ক্ষুধা বেড়ে যেতেছিল ফ্লেভারে। এরপর এপাশে হচ্ছে কালশির যে ব্লু মুনটা, মানে কালশির এদিকে ইসিবির এদিকে যে ব্লু মুনটা, সেটাতে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ছাদটাতে, দেখতেই ভালো লাগতেছিল। আমরা বেশিরভাগই দেখতেছিলাম আকাশটা, কারণ পুরো একবার অরেঞ্জ দেন আস্তে আস্তে রেড এরকম হয়ে গেছিলো, পুরো আগুনের মতো অবস্থা দেখেন দেখতে। এপাশে যে আমাদের মুসা বেলুন নিয়ে খেলতেছিল, ও খেলা নিয়ে ওস্তাদ, মানে কি যে খেলে আর কি যে দৌড়াদৌড়ি করে। তো আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছিল, রাত বাড়তেছিল, একটু একটু করে আলোর ব্যবস্থা করা হচ্ছে। এপাশে একটা ব্যাচের পর এক একটা করা, মানে বারবিকিউ হচ্ছিল। বারবিকিউ সেট যদি আরও থাকতো তাহলে আমাদের আরও আগে হয়ে যেত, বাট যেহেতু একটা ছিল এই জন্য আমাদের অনেক সময় লাগছে। আর পাশে এই যে প্রত্যেকটা হচ্ছে মানে কাজ নিয়ে খুব বিজি, একজন বাতাস দিচ্ছে, একজন তেল ব্রাশ করতেছে, এবং ওরা আমি যখন ভিডিও করতেছিলাম ওরা বলতেছিল আপু আমাদের ভিডিও নেন, আমরা যে শেফ এটা তো জানাইতে হবে সবাইকে। আমি বললাম যে আসলে তোমরাই তো মেইন শেফ, তোমাদেরই আমি ভিডিও নিচ্ছি। তো এরকম দুষ্টামি করে করে আমাদের এই কাজগুলো হয়ে যাচ্ছিলো আর কি।
সেই ছয়টায় আমরা ছাদে উঠছি, মানে নামতে নামতে মোটামুটি অনেকক্ষণ। আর এখানে প্রত্যেকটা ছেলেই এই মানে বারবিকিউর জন্য জান প্রাণ দিয়ে কাজ করছে বলা যায়, তো ওদেরকে অনেক অনেক বেশি thanks আর কি। তো এই পাশে যে একটার পর একটা হচ্ছিল, মাশাআল্লাহ দেখতে কি যে সুন্দর লাগতেছিল। আর বললাম না যে ফ্লেভারটা এত সুন্দর মানে বের হচ্ছিল, এই ফ্লেভারেই আমাদের ক্ষুদে বেশি বেড়ে গেছে। তারপর আস্তে আস্তে আন্টিরা আসা শুরু করে, আন্টিরা ছবি তুলতেছিল। আন্টিদের মজা ছিল অন্যরকম, মানে তারা আমাদের এই আনন্দ দেখে অনেক বেশি আনন্দিত ছিল যে তোমরা এত মজা করতেছো, ছেলেগুলো এত কষ্ট করতেছে, আমরা মেয়েগুলো অনেকে শাড়ি পরে আসছে, শাড়ি পরে ওরা ছবি তুলতেছে, কেউ গান গাচ্ছে, কেউ লুডো খেলতেছে, মানে যে যার মতো খুব মজা করতেছে। এটা দেখে তাদের খুব ভালো লাগতেছিল। তো এই পাশে কিছু হচ্ছে বক্স নিয়ে আসা হচ্ছে, মিউজিক বক্স, একটু গান বাজনা করার জন্য, যেটা একটু ভালো লাগবে সবার। তো এই তো এরপর আস্তে আস্তে একটু একটু করে আমরা রিল্যাক্সে যাচ্ছিলাম। আমরা তো রিল্যাক্স সেই সন্ধ্যা থেকেই করতেছি। তারপরে এই যে সব কিছু দেখতেছি, আর এই যে দেখেন এই সিনারিটা আমার এত ভালো লাগছে যে ধোয়া উঠতেছে এক পাশে, এই পাশে কিছু মানুষ লুডো খেলতেছিল। এখানে আমাদের মানে ছোট ছোট বোনরাও আছে, বউ আছে, সবাই আছে। তো এক পর্যায়ে হচ্ছে লাস্টের দিকে ওরা এসে বললো যে আপু আপনি একটু হচ্ছে রায়তাটা বানায় দেন। তো আম্মুরা হচ্ছে এরকম শসা কেটে নিয়ে আসছিল, কুচি কুচি করে দিছে, আমি জাস্ট হচ্ছে মিক্স করে দিচ্ছিলাম। একজন হচ্ছে সবকিছু ঢেলে দিচ্ছিল এরকম আমার হাতে, একজন আসলে দুই তিনজন ছিল। তো আমি এখানে যে শসার মধ্যে কি বলে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ ছিল, সাথে বিট লবণ, টেস্টিং সল্ট সব কিছু দিয়ে চিনি, তারপরে যে একটু লবণ সব কিছু দিয়ে সুন্দর মতো হচ্ছে মিক্স করে রায়তাটা আমি বানিয়ে দিয়েছিলাম। টক দই দিয়েছিলাম আমরা এখানে দুইটা, আমরা বললাম না প্রায় পঞ্চাশ পিস ছিল চিকেন, তো মোটামুটি পঞ্চাশ জনের একটা অ্যারেঞ্জমেন্ট সব বাচ্চা কাচ্চারাই। তো এগুলো সব বানাতে আসলে অনেক সময় লাগে। তো এই যে সুন্দর মতো আমি এখন হচ্ছে মানে দইটা দিয়ে, টক দইটা দিয়ে একটু জাস্ট মিক্স করে নিব। এটা তো ছিল আমার রেসিপি, মানে আমি এভাবে বানাই দেখে ওখানেও বানাই দিছি। এরপর দেখলাম আমাদের আরেকটা ছোটো ভাই সাব্বির ছিল, ও একটা রেসিপি বললো, সেটা আমি কখনো বানাই নাই, বাট এত মজার। সেটা হচ্ছে এই যে এরকম মেয়োনিজ দিয়ে দিলাম, ফুল বড় একটা মেয়োনিজ কিন্তু ইউজ করছি। এর মধ্যে দিয়ে দিলাম বারবিকিউ সস, আমি না ওই দিয়ে দিচ্ছিল যে আপু এতটুকু এত এতটুকু আপনি দেন। তারপর দিলাম একটু হচ্ছে সয়া সস, তারপর অনেকগুলো টমেটো সস, সব মিক্স করে ও জাস্ট বললো এটা একটু মিক্স করেন, দেখবেন অনেক মজার একটা সস হয়। এবং আসলে এটা যে কী মজার একটা সস হয়েছে। এবং এটার মধ্যে আরেকটু দেওয়া হয়েছে হচ্ছে লাস্টে আচার। আচারটা দেওয়াতে তো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে। ও বাইরে ও বলতেছিল বারবার যে বাহিরে এভাবেই বানায়, আমি দেখে আসছি, এর জন্য এটা আমি সবসময় বানাই। এবং আসলেই দেখলাম বানানোর পর খুবই মজা লাগছে যে লাস্টে একটু আচার দিছি। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নিব, খুবই মজা হয় এই সসটা, মানে এটা আমার জন্য নতুন ছিল আর কি। আর ওদের এক্সপ্রেশন দেখেন এটা খাওয়ার পর,
দাও দাও।
না তুমি নু খেলা উনু খেলা, ওই দিকটা দাও, ওই দিকটা দাও।
আরে না না, দেখি দেখি। তোমার আঙ্গুল চাটাও আমাকে।
কি কি বানাইলাম বানাও।
মানে এটা এত বেশি মজা হয়েছে, সবাই খুব পছন্দ করছে। তো এপাশে আস্তে আস্তে হচ্ছে আমাদের চিকেনগুলো মোটামুটি মানে সব বারবিকিউ করা কমপ্লিট হয়ে যাচ্ছিলো। এই যে এখানে দেখেন পুরা এক ডিশ হচ্ছে চিকেন বারবিকিউ, আর সাথে হচ্ছে এই যে দুই রকমের সস, একটা রায়তা ছিল আর একটা মেয়োনিজ যে সসটা থাকে ওইটা। তো এটাকে সুন্দর মতো আমরা আরও কিছু তখনও বাকি ছিল বারবিকিউ করা, ওটা বারবিকিউ করা পর্যন্ত ওয়েট করতেছিলাম। এরকম করতে করতে বাজে রাত প্রায় সাড়ে এগারোটার মতো। এরপর ছিল কেক কাটার আয়োজন।
আমি একটু করি।
বিসমিল্লাহ।
লাস্টে হচ্ছে সব আন্টিদেরকে, এই যে আমাদের দুই ভাবি, ওনাদেরকে দিয়ে পিচি বাচ্চা সবাইকে মিলে হচ্ছে আমরা একটা কেক কাটি, কারণ কেক কাটা ছাড়া কোনো পার্টি জমবে না, এটা হচ্ছে মাস্ট, কেক থাকা লাগবেই আর কি। তো সুন্দর মতো সবাই হচ্ছে কেক কেটে খাওয়া দাওয়া করে হচ্ছে আন্টিরা চলে গেছে এবং আমরা যারা যারা ডিনার করবো তারা হচ্ছে মানে থেকে গেছিলাম। এর মধ্যে তো সব ছেলেরা হচ্ছে এই যে কেক নিয়ে মাতামাতি, কেক আরে লাগাইতে পারে কেকটা, এরকম আর কি অবস্থা। তো এই যে এখানে দৌড়াদৌড়ি দেখতেছিলাম আমি, যদিও মানে কয়েকজন আমরা বসেছিলাম, কিছু আন্টিও ছিল সাথে, গল্প করতেছিলাম, তার ওদের হচ্ছে এরকম দৌড়াদৌড়ি দেখতেছিলাম। সবাই যে এত এনজয় করছে, মানে খুব ভালো লাগছে জিনিসটা, যে সব বাচ্চা কাচ্চাগুলো মিলে আমরা মজা করতেছিলাম অনেক। তো এই যে সব কিছু শেষ করে আসলে আমি আস্তে আস্তে আমি চলে আসছিলাম আগে, আর ওরা আস্তে আস্তে প্রায় দেড়টা দুটা বাজছে, তো যার কারণে আমার খাবারটা হচ্ছে পরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অনেক মজা হয়েছিল খাবারটা। আর এই যে বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, এর জন্য প্রত্যেকজনকে হচ্ছে thanks, কারণ খুব ভালো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়েছিল এটা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching.